হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Fahima Akter Shima. আজকে চলে আসছি আপনাদের সাথে আমাদের এক্সামের ভিডিও শেয়ার করতে। আর আজকে হচ্ছে পরপর 3 দিন হচ্ছে আমি পরীক্ষার হলে গিয়েছিলাম, বা বলতে পারেন আমাদের কলেজ ক্যাম্পাসে গিয়েছিলাম, সেই ভিডিওগুলো শেয়ার করতে চলে আসছি। আর প্রথম দিন এসেছিলাম হচ্ছে কিছু সাজেশন পাওয়ার জন্য টিচারের কাছ থেকে। এসে তো স্যারের কতগুলো গালি শুনলাম আমরা ফ্রেন্ডরা, কারণ আমরা ক্লাস করি না। আচ্ছা ভাই বলেন তো, ডিগ্রির মধ্যে উঠলে কে কে ক্লাস করে? সারা জীবন ছোটবেলা থেকে শুনে আসছি কলেজে উঠলে নাকি ক্লাস করতে হয় না, পড়াশোনা করতে হয় না, এমনিতে এমনিতে পাস করা যায়। আর এসে কলেজে শুধু inter first year second ইয়ারে তো পিটাই খেয়েছি আমি কলেজে না আসার কারণে, মানে ক্লাস না করার কারণে। তারপর ডিগ্রিতে এসেও অনেক টিচারের বকা শুনছি, বিশেষ করে ইংলিশ টিচারের। যাই হোক, আজকে আপনাদের সাথে আমি একটু ক্যাম্পাসটাও শেয়ার করে নিলাম। আমাদের প্রথম দিন এখানে এসেছিলাম কিছু সাজেশন নেওয়ার জন্য। হুট করে আমাদের ইনকোর্স পরীক্ষার হচ্ছে রুটিন দিয়ে দিয়েছিল, আর এমনভাবে পরীক্ষাগুলো নেওয়ার জন্য রুটিন দিয়েছে কি বলবো, 2 দিনে হচ্ছে 7টা পরীক্ষা একসাথে নিয়ে নিচ্ছিল, একদিন 3টা আরেকদিন 4টা। এইভাবে আমাদের উপর যেন হচ্ছে মানে স্যারদের খুব রাগ সব কিছু উড়াই ফেলতেছিল, এরকম একটা অবস্থা। যাই হোক, ওখান থেকে আসার পর থেকে পড়াশোনা করার জন্য বসে পড়ছি। আর স্যারকে অনেক রিকোয়েস্ট করার পর মোটামুটি হচ্ছে একটু সাজেশন দিয়েছিল। তারপর এগুলো চেষ্টা করতেছিলাম মুখস্থ করার জন্য, কিন্তু আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল। কেউ বাজে মন্তব্য করবেন না, আমার হাতের লেখা দেখে অনেক বছর পর হাতের লেখা মানে খুবই খারাপ হয়ে গেছে, কি বলবো। আগে মোটামুটি ভালো ছিল যখন রেগুলার লিখতাম, এখন তো অনেক খারাপ হয়ে গেছে। বই কোনটা ফেলে কোনটা পড়বো দিশেহারা হয়ে গেছি আমি। একসাথে 3টা এক্সাম হলে তো এরকমই হবে আমার অবস্থা। দেখুন মাথার উপরে নিচে সব জায়গায় বই নিয়ে বসেছিলাম আমি, কি করব বুঝতেছি না, কোনটা ফেলে কোনটা পড়বো, এরকম একটা অবস্থা। প্রথম দিন তো 3টা এক্সাম ছিল, তাও মানা যায়। ইংলিশ ছিল, তারপর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ছিল মেবি, হ্যাঁ রাষ্ট্রবিজ্ঞান ইংলিশ এগুলোই ছিল ফার্স্ট, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র এবং ষষ্ঠ পত্র। যাই হোক, এরপর দিন রেডি হয়ে গিয়েছি বাচ্চাকে ঘুমের মধ্যে রেখে, কারণ এটা পরীক্ষা ছিল সকাল 10টায়। সো আমার ঘর থেকে বের হতে হয়েছে 9:30টার দিকে। পরীক্ষার হলেও চলে আসছি। এখন হচ্ছে মোবাইলটা জমা দিয়ে দিতে হবে। তার আগে বান্ধবীদের সাথে একটু সেলফি নিচ্ছিলাম আর বলতেছি আমরা যে এক্সাম দিতে আসছি তার একটা প্রুফ রাখি। তো আমার বান্ধবীটা বলে হচ্ছে ফাইলগুলো হাতে নিচ্ছিল, এই যে আমাদেরকে খাতাও দিয়ে দিচ্ছে। আর একটু পরে হচ্ছে মোবাইল কিন্তু জমা দিয়ে দিব। যাই হোক, পরীক্ষা দিয়ে বের হয়ে গেছি আমরা। প্রথম পরীক্ষা দিয়েছি, সবার সাথে কথা বলতেছিলাম না, কথা বলতেছিলাম এক্সাম কেমন হয়েছে সবার, এটাই জিজ্ঞেস করতেছিলাম। কারণ ইনকোর্সে যদি ভালো মার্ক তোলা যায় তাহলে কিন্তু ফাইনালে একটু প্যারা কম নিলেও হয়, তো এটাই বলতেছিলাম সবাইকে। তারপর হচ্ছে বৃষ্টি ছিল এত বেশি পরিমাণে আমাদের এক্সামের সময়, কি বলবো। প্রথম এক্সাম দেওয়ার পর হচ্ছে আবার দ্বিতীয় এক্সাম দিতে চলে যাচ্ছি এর পরের দিন। আজকে তো চারটা এক্সাম একসাথে হবে, মানে ইতিহাস, ইসলামী ইতিহাস ছিল, তারপর হচ্ছে আরেকটা ছিল দর্শন, মানে পঞ্চম ষষ্ঠ এই দুইটা দুইটা করে চারটা ছিল আজকেও। তো এক্সাম হলে চলে আসছি আজকেও। আর ইসলামী ইতিহাস আমার কাছে এত বেশি প্যারা লাগে, কঠিন লাগে, কি বলবো। ইতিহাস সাবজেক্টগুলো আমাদের কাছে প্যারা লাগার একটাই কারণ, আমরা ছিলাম কমার্সের স্টুডেন্ট, আর ডিগ্রিতে ভর্তি হওয়ার পর যেহেতু আর্টসের সাবজেক্ট চলে আসছে, সো প্যারা তো লাগবে। যাই হোক, আসার পথে হচ্ছে এত বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর আসার সময় কোনো কিছুই পাই নাই, অটো বলেন বা রিক্সা বলেন কিছুই পাই নাই আসার সময়। বৃষ্টিতে ভিজে ভিজে আমরা আসতেছি। যাই হোক, অবশেষে 2 দিনে আমরা 7টা এক্সাম দিয়ে শেষ করলাম, আলহামদুলিল্লাহ, তাও ভালো।
এখানে
বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।